মানুষ সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার প্রেরণায় ফুটবল প্রেমীদের ভালোবাসায় এবং সাধারণ মানুষের সহযোগিতায় এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আপনাদেরই টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের সবকিছুই আপনারা আমাদের সম্পদ।
প্রথমার্ধের চার নম্বর ম্যাচ টাইপিকার শুট আউট হতে চলেছে। একদিকে আছে চাম্পাটির স্মৃতি সংঘ, চাম্পাটি ভালাটিস,
সুতরাং নিজের সম্পদ নিজেই রক্ষা করুন।
একদিকে আছে শীষে মেন্ডি, একদিকে আছে অ্যালবার্ট।
ফুটবলকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে যেভাবে সহযোগিতা করছেন, আরো করবেন এই আশা, এই বিশ্বাস, এই শ্রদ্ধা আপনাদের উপর রাখছি।
তো দেখা পাচ্ছ প্রথমার্ধের চার নম্বর ম্যাচ হতে চলেছে।
এই খেলার সমাপ্তির পর নটরাজ কলা মন্দির আয়োজিত নৃত্য পরিবেশন করবেন।
একদিকে আছে সিফলান বিল্টাস, নামি দামি তারকা। আরে
আপনারা সবাই আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, ধন্যবাদ, আপনারাও সেই সহযোগিতা করবেন।
নাম গোলকির নামগুলো জিজ্ঞাসা করতে হবে। দীপঙ্কর প্রথম সেপে যাচ্ছে দীপঙ্কর। ও এপার এপার দেখো প্রথম সেপে দীপঙ্কর, ঠিক আছে। চাম্পাটি ভাড়াটিস
এক্ষুনি বলছি
প্রথম শটে চাম্পাটি ভ্যারাটিস, সাত নম্বর প্লেয়ার, বাঙালি ছেলে, বাঙালি ছেলে প্রথম শট। পরে সেপে আছে দীপঙ্কর, খুব সুন্দর গোল।
তরুণ সংঘ যে সমস্ত আপে ট্রেন ঢুকছে, আপে ট্রেন আসছে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে, অনুগ্রহ করে আপনারা রেল লাইন পারাপার হবেন দুদিকে তাকিয়ে।
এবার দুটো সরি দুটো শট হতে যাচ্ছে। রবুল, আরে শটে আছে, শটে আছে রবুল। চাম্পাটি ভ্যারাটিসের হয়ে শট নিতে এসছে। পরে গোল্ডো কোক
ড্রোনটা চালান, ড্রোনটা, ড্রোন ভাই যিনি ড্রোন চালাচ্ছেন,
বিক্রম, বিক্রম সেপে আছে।
আপনার কাজে আমরা অসন্তুষ্ট।
দু নম্বর shot, powerful shot, powerful shot, একেবারে পুরো পাওয়ারফুল শট করে গোল দিয়ে দিল। দুটো দুটো গোল আসছে।
এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে, সমস্ত ফুটবল প্রেমীদেরকে বলছি আপনারা দয়া করে রেল লাইন থেকে সরে দাঁড়াবেন। আবার আপনারা খেলা দেখবেন, কিন্তু ট্রেনটাতে যাতে যা দেওয়ার সুযোগ করে দিন, কোনো বিপদের সম্মুখীন যাতে না হয় সেদিকে লক্ষ্য রেখে স্বেচ্ছাসেবক ভাইরা নিজেদের দায়িত্বে যেভাবে কাজ করছেন আপনাদেরকে অভিনন্দন।
শটে শটে কে যাবে? লাস্ট শট কি না শেখা, কে নাম শেখা, তিন নম্বর প্লেয়ার। আরে ওপারে গুলকি চেঞ্জ হয়ে মেন্ডি সেপে গেছে, মেন্ডি মেন্ডি সেপে গেছে।
আরে
ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, অনুগ্রহ করছি রেল লাইন থেকে সরে দাঁড়ান।
আরে মেন্ডি সেপে গেছে, মেন্ডি গোলকিকে চেঞ্জ করে মেন্ডি সেপে গেছে। আরে শেখা শেখা নাইজেরিয়ান প্লেয়ার সিবরান বিল্ডার্সের হয়ে কিন্তু শট নিতে যাচ্ছে। খুব সুন্দর গোল,
এই জনসমুদ্রে মানুষের প্লাবন, মানুষ চাইছে বাংলার ফুটবলকে উজ্জীবিত করতে।
খুব সুন্দর গোল। এ bro nice goal, nice goal, nice goal.
এক নম্বরে ট্রেন ঢুকছে, ফুটবলরা ফুটবলাররা এখানে খেলছেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে হাজির হয়েছে, তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন শ্রদ্ধা জ্ঞাপন করছি।
Mendy শটে কিন্তু তিনি নিজেও দাঁড়িয়েছে, দাঁড়িয়ে কিন্তু গোল রুখতে গোলটা রুখতে পারলো না, গোল করে দিল। লাস্ট শট মেন্ডি, কিন্তু মেন্ডির লাস্ট শট সেভ দিলে কিন্তু হেরে যাবে চাম্পাটি ভ্যারাইটিস, কিন্তু হেরে যাবে। কি হলো, অনেক ভাবনা চিন্তায় আছে মেন্ডি। তো ওটা ইউটিউবারদের জায়গা না, ওটা তবে কারা করে? হ্যাঁ কোথায় বলো তো, ওই যেটা উঁচু মতো করেছে। মেন্ডি শটে, মেন্ডি মেন্ডি অনেক চিন্তা ভাবনার মধ্যে আছে মেন্ডি। ও powerful shot, powerful shot Mendy. Mendy nice goal, nice goal, nice goal. Two এর মধ্যে ড্র, ম্যাচ ড্র আছে।
কোনো ভলেন্টিয়ার্স বা কোনো দলের কর্মকর্তারা অনুগ্রহ করে বলছি, মাঠে প্রবেশ করবেন না। মাঠের পরিবেশ এবং পরিস্থিতির সুস্থতা বজায় রাখতে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করে চম্পাহাটি ফ্রেন্ড সোসাইটির যেভাবে সহযোগিতা করছেন, তা আজকের দিন অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি ইতিহাসের খাতায় শুধু নয়, বাংলার ফুটবল প্রেমীদের হৃদয়ে স্মরণীয় হয়ে থাকবে।
তিনটে তিনটে মার কিন্তু ড্র হয়ে গেল। টু কি হয়, টস হবে না, একটা একটা শট হবে।
ট্রেন আসছে, ট্রেন আসছে, রেল লাইন থেকে সরে দাঁড়ান। অনুগ্রহ করে বলছি, ট্রেন আসছে, আপনারা রেল লাইন থেকে সরে দাঁড়ান। দীর্ঘক্ষণ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আর মাত্র কয়েক ঘন্টা আমাদেরকে সহযোগিতা করুন, আর মাত্র কয়েক ঘন্টা আমাদেরকে সহযোগিতা করুন। আশা করি আমরা আপনাদের সুন্দর একটা সন্ধ্যা ফুটবলের মধ্যে দিয়ে আপনাদেরকে উপহার দিতে পারবো এবং।